আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, একটি কথা আপনাদের আমি বলতে চাই, অনেক কষ্ট করে ইনকাম করে কেউ বা প্রবাসে কম বেতনে চাকরি করে একটি বাড়ি নির্মাণ করতে চাই, সেই বাড়িটি আপনাকে চিরস্থায়ীর জন্য করে যান, সেটি আপনার ছেলে মেয়ে সন্তানদের জন্য রেখে যাওয়া একটি সম্পদ। সেই সম্পদটি আমরা অনেকেই যেভাবে কাজগুলো করে থাকি সেই কাজগুলো আপনাদের সঠিকভাবে করতে হবে, করে নিতে হবে আমাদের দিয়ে। কারণ সেটি করতে গেলে আপনাকে কি করতে হবে, সেটি অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে আপনাকে করতে হবে। আমরা কিন্তু যেই বাড়িগুলো করে থাকি সেটি কিন্তু একজন পাশের বাড়িতে একজন একটি বা কাজ করেছে সেটি দেখেই আমরা একটি কাজ করে ফেলি। কেউ বা আমাদের কাছে শুধু ফ্লোর প্ল্যান চেয়ে থাকে। ফ্লোর প্ল্যান তো বুঝতেই পেরেছেন, শুধু একটি রুমের সাইজ, কিভাবে রুম কোথায় হবে এবং টয়লেট গোসলখানা কোথায় হবে সেটাকে বলা হয় ফ্লোর প্ল্যান। তাহলে কলমের সাইজ, রড, ফাউন্ডেশন কিছুই লাগবে না। তাহলে আপনারা কি করতে চাচ্ছেন শুধু ফ্লোর প্ল্যান চেয়ে? তাহলে আপনারা একটি বাড়ি করতে চান, কিন্তু বাড়িটি আপনি কি জানেন যে একটি বাড়ি কিভাবে দীর্ঘস্থায়ী হবে, কিভাবে একটি বাড়ি টিকসই করবে, সেটি আপনার জানা আছে? জানা নেই। হয়তো অনেকে একটি দুটি বাড়ি করেই অনেক কিছু জেনেছেন। জি না ভাই, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, একটি বাড়ি করে দুটি বাড়ি আপনি নির্মাণ করে আপনি কিছুই কাজ সম্পর্কে জানেননি। আজ তিরিশ বছর যাবত এই লাইনে কাজ করে এখনও পুরোপুরি একটি কাজ শিখতে পারেননি। তাহলে আপনি একটি আর দুটি বিল্ডিং করে কী বা শিখবেন? তাহলে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে আপনি কাজ করতে হবে। দেখতেছেন এই বিল্ডিংটি কিন্তু একটি ফ্লোরের ঢালাইয়ের কাজ চলতেছে। এই ফ্লোরের ঢালাইয়ের কিছু কাজ রয়েছে যেগুলো আপনার ভবিষ্যতে একটি সমস্যা দেখাবে। এখানে যে মাটিগুলো ছিল নিচে কিন্তু শুধু পলিথিন দেওয়া হয়েছে। এখানে মাটিগুলো খুব ভালোভাবে পানি দিয়ে বসাতে হবে। যেমন পানি শুধু দিয়ে রাখলে চলবে না, এখানে আপনার রড দিয়ে গুঁতো দিয়ে পানি নিচের দিকে ঢুকিয়ে দিতে হবে, যাতে নিচে পানি ইচ্ছে মতো খেয়ে নেয়, তাহলেই কিন্তু বসবে। তারপর এটা ভালোভাবে দুরমুজ পিটিয়ে পলিথিন বিছিয়ে ঢালাই দিতে হবে। অন্যথায় কিন্তু এই ফ্লোর করার পর কিছুদিন পর দেখা গেছে পাঁচ সাত বছর পর ফ্লোরের নিচের মাটিগুলো বসে যাবে, ফ্লোর উপরে থাকবে। তখন কিন্তু ফ্লোরে যখন আপনি চলাফেরা করবেন বিল্ডিংয়ে, তখন কিন্তু ধমধম আওয়াজ দেবে। সেই আওয়াজগুলো কিন্তু আপনার তখন ভালো লাগবে না। সেজন্য অবশ্যই খুব ভালোভাবে এই কাজগুলো করবেন। আর এখানে যে কাজগুলো করা হয়েছে সেটি কিন্তু দশ মিলি রড ব্যবহার করা হয়েছে। এখানে মানে তিন সুতা দশ ইঞ্চি পরপর রডগুলো বাঁধা হয়েছে, ঢালাই দেওয়া হচ্ছে এখানে সাড়ে চার ইঞ্চি।
সাড়ে চার ইঞ্চি ঢালাইগুলো দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু আপনাদের অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে করতে হবে। কেউ বা এখানে বলে থাকেন কত মিলি রড দেব, আসলে এখানে যে রডগুলো দিতেছি যে দশ মিলি, আপনার রুমে এমনও হতে পারে সেখানে বারো মিলি রড ব্যবহার করতে হতে পারে চার সুতা। কেননা যদি আপনার রুমের সাইজ যদি অতিরিক্ত পরিমাণ বড় হয়ে যায়, লম্বা হয়ে যায় আঠারো ফিট, উনিশ ফিট, সতেরো ফিট, তাহলে কিন্তু সেখানে রড গণ দিতে হবে এবং মোটা দিতে হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই সেটি কমেন্টে জেনে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।